এই সেই isme azom, যেই isme azom পড়ে আপনি অদৃশ্য হতে পারবেন, যে isme azom পড়ে মাটিতে হাত দিলে মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে যায়, এমন পাওয়ারফুল isme azom er dua আজকে শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। অবশ্যই আপনারা শিখবেন। আর এক সকাল এক বিকাল আমলটা কিভাবে করবেন সেটাও ইনশাল্লাহ বলে দিব। কারণ এই isme azom পড়লে আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যায়। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আপনি আগে পরে দুরূদ শরীফ পড়ে যদি isme azom er আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা মুহূর্তের মধ্যে কিন্তু পূরণ করে দিবে। আল্লাহু আকবার, এমন পাওয়ারফুল isme azom. Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন একজন সাহাবীকে সাথে নিয়ে। তখন মসজিদে নববীর ভিতরে একজন সাহাবী দোয়া করতেছিল, অসময়ের মধ্যে, নামাজেরও সময় হয় নাই। isme azom er দোয়াটা পড়ে সে দোয়া করতেছে, আল্লাহ আমার মনের আশাগুলো পূরণ হচ্ছে না, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, মুসিবতের মধ্যে পড়ে আছি, চতুর্দিক থেকে শুধু অশান্তি আর অশান্তি, পরিবারে শান্তি আসতেছে না। এইভাবে সে আল্লাহ তাআলার নিকট গুনে গুনে চাইতেছিল যে আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে দাও, পরিবারের মধ্যে শান্তি দান করো, মনের আশা পূরণ করো। নবীজির কানে এই আওয়াজটা পৌঁছলে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথের সাহাবীকে বললেন, ওগো আমার সাহাবী, দেখো মসজিদে নববীর ভিতরে কে যেন isme azom er dua পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করিতেছে। আজকে ওই ব্যক্তি যা কিছু চাইবে আল্লাহ তাআলা সাথে সাথে তার সব কিছুই পূরণ করে দিবে, তার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে, যা চাইবে সে আজকে তাই পেয়ে যাবে। এমন পাওয়ারফুল isme azom. প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন, নবীজির শেখানো প্রত্যেকটা আমল কিন্তু অনেক পাওয়ারফুল আমল, একদম পানির মতো সহজ করে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, শব্দে শব্দে আমলটা করে দিব। এক সকাল এক বিকাল আগে পরে তিনবার যদি দুরূদ শরীফটা পড়ে isme azom er দোয়াটা আপনারা তিনবার পাঠ করতে পারেন। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, পারবেন না সামান্য সময় নিয়ে আজকের থেকে isme azom er দোয়াটা আমল করতে অবশ্যই আপনি পারবেন। কারণ অনেকেই প্রশ্ন করেন, হুজুর মনের আশা পূরণ হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, স্কুলের ভাইয়েরা অনেক প্রশ্ন করেন, হুজুর মনের আশা পূরণ হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, আমাদের একটা চাকরি বাকরি হবে, চাকরি বাকরি হচ্ছে না। অনেকেই বলেন, হুজুর পরিবারের মধ্যে অশান্তি, চতুর্দিক থেকে শুধু অশান্তি আর অশান্তি, শান্তির ব্যবস্থা হচ্ছে না। অবশ্যই আপনি isme azom er amol করেন, আপনার চাকরি হবে, পরিবারের চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে দিবে। এমনকি অনেকের স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ইসমে আজমের দোয়া পড়ে যদি আল্লাহ তাআলার কাছে আপনার স্বামীর জন্য দোয়া করতে পারেন, আপনার স্ত্রীর জন্য দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে স্বামী স্ত্রীর মধ্যে মিল, মোহাব্বত আর ভালোবাসা অটোমেটিকলি আল্লাহ তাআলার পক্ষ থেকে সৃষ্টি করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে শব্দে শব্দে দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন, চক্ষুগুলো বন্ধ করে ইখলাসের সাথে আমল করতে হবে। অনেকে বলে হুজুর আমলগুলো করছি কিন্তু কাজ হচ্ছে না। আমি বলবো ইখলাসের সাথে আমলগুলো করেন। সাহাবায়ে কেরাম তো এই দোয়াগুলোই আমল করতেন। সাহাবায়ে কেরাম কি অন্য অন্য দোয়া আমল করতেন না? যে দোয়াগুলো নবীজি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে আগে এই দোয়াগুলো শিখাইছিলেন, তাদের কাছ থেকে তাবিঈনরা শিখেছে, তাদের কাছ থেকে তাবে তাবিঈনরা শিখেছে, তাদের কাছ থেকে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন যারা ছিল তারা শিখেছে। আজকে আমরাও শিখতেছি এই দোয়াগুলো। অবশ্যই সাহাবায়ে কেরাম এই দোয়াগুলো পড়ে তাদের মনের আশাগুলো পূরণ করে নিয়েছিল। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনারও কিন্তু মনের আশা পূরণ হবে, কিন্তু ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমলগুলো করতে হবে। ইখলাস যদি না থাকে আপনার মধ্যে, চক্ষুগুলো বন্ধ করে ইখলাস মানে কি আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে বলা, আল্লাহ আমার পরিবারের মধ্যে অশান্তি, দুঃখ কষ্টের মধ্যে আসি, চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে এক সকাল এক বিকাল কিছুদিন আমল করে দেখেন না, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দিকে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখে এবং প্রতিদিন আমলটা করতে অবশ্যই আপনি পারবেন। আপনার শান্তির দরকার আছে, আপনার চাকরির দরকার আছে, আপনার মনের আশাগুলো পূরণ হওয়ার কিন্তু দরকার আছে। এই জন্যে আসুন আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে স্ক্রিনের মধ্যে সর্বপ্রথম দুরূদ শরীফটা পাঠ করে নিন তিনবার। দেখেন দুরূদ শরীফ পাঠ না করলে কিন্তু দোয়া কবুল হয় না। দুরূদ শরীফ অবশ্যই আপনাকে পাঠ করতে হবে আগে পরে দোয়া কবুল হওয়ার জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফের আমল না করে অন্য অন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সেই দোয়া কবুল হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। আপনি কি চান কষ্ট করে আমলটা করলেন, আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত আমলটা না পৌঁছাক? অবশ্যই কিন্তু আপনি চান আল্লাহ তাআলা আপনার আমলটা কবুল করুক। এই জন্যে দুরূদ শরীফটা আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে স্ক্রিনের মধ্যে দেখে দেখে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হইয়া আপনারা তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না, বলেন বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল কিন্তু এই দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, একবার পাঠ করলে সত্তর জন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আপনার জন্যে এক হাজার দিন পর্যন্ত দোয়া করতে থাকবে একবার এই দুরূদ শরীফটা পাঠ করলে। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আসুন জীবনের যৌবনের গুণাগুলো আগে মাফ করাইতে হবে। ইসমে আজমের দোয়াটা পরে পাঠ করাইয়া দিচ্ছি। আমার সাথে সাথে একদম পাওয়ারফুল ছোট্ট একটি দোয়া কয়েকবার পাঠ করে নিন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটা যে যত বেশি পাঠ করবে তার তত বেশি গুনাহ মাফ হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আসুন ইসমে আজমের দোয়াটা আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করুন, চক্ষুগুলো বন্ধ করে আর মনে মনে বলবেন আপনার যেটা মনের আশা, যেটা পূরণ হতে আপনি চাচ্ছেন সেটা মনের মধ্যে রেখে তারপরে কিন্তু আমার সাথে সাথে বলবেন। এক সকাল এক বিকাল কিন্তু আমলটা প্রতিদিনই করবেন। আমার সাথে সাথে চক্ষুগুলো বন্ধ করে ইসমে আজমের দোয়াটা তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আরেকবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে দুরূদ শরীফটা আবারও তিনবার পাঠ করবেন। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে আবারও পাঠ করুন তিনবার। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। সর্বশেষে মোনাজাত করতে হবে। কিভাবে মোনাজাতটা করবেন সেটাও আমি শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমলটা কিন্তু এক সকাল এক বিকাল বারবার বলছি করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। মেহেরবানি করে তুমি আমার জিন্দেগির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ হচ্ছে না। মাওলা আমার পরিবারের মধ্য থেকে অভাব অনটন দুঃখ কষ্ট আর পেরেশানি দুশ্চিন্তা দূর করে পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ ছেলে সন্তান মেয়ে সন্তান কথা শুনে না, সন্তান সন্ততি যাতে কথা শুনে সেই তৌফিক আমাকে দান করিয়া দাও। এই আমলগুলো এই জন্যে করিতেছি, তুমি আমার জীবনের সব সমস্যার সমাধান করিয়া দাও। এইভাবে আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে গুনাইয়া গুনাইয়া বলতে হবে। যদি কিছুদিন amol করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা amol কবুল করবে। সর্বশেষে সবকিছু বলে আপনারা সর্বশেষে এই দোয়াটা পাঠ করবেন, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার। এইভাবে এক সকাল এক বিকাল প্রতিদিন যদি আমল করতে পারেন, সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়াগুলোই আমল করে অনেক ধনভাণ্ডারের অধিকারী হয়েছেন, পরিবার থেকে অশান্তি দূর করে শান্তির ব্যবস্থা করেছিলেন। নবীজি কিন্তু এই দোয়াগুলোই শেখায় দিত। অবশ্যই সাহাবায়ে কেরামের দোয়াগুলো কাজ হতো, আমাদের কাজ কেন হয় না? এখলাস নেই, খুলুসিয়াত নেই। আর ভিডিও স্কিপ করে করে দেখেন, আপনারা অবশ্যই সহি শুদ্ধভাবে শিখেন নাই। এই জন্যে সহি শুদ্ধভাবে আগে শিখতে হবে, এরপরে এখলাসের সাথে আমলগুলো করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আপনাদের আমলগুলো কবুল করবেন এবং মঞ্জুর করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আজকে এই পাওয়ারফুল ইসমে আজমের দোয়াটা সহ অন্য অন্য দোয়াগুলো প্রতিদিন তোমার বান্দা বান্দিদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, শরীয়তের বিভিন্ন রকমের মাসআলা মাসাইল এবং নামাজের পদ্ধতি শিখতে আমাদের এই চ্যানেলটা এই জন্যে আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।